বহু মানুষ তো নিখোঁজ আছে এখনো অনেক জায়গা থেকে অভিযোগ করছে পাওয়া যাচ্ছে না বাড়লেই ভালো হতো আর দেখুন প্রাকৃতিক কাউকে দেওয়া যাবে না কিন্তু আমাদের আইএমডি কলকাতার ক্ষেত্রেও যেমন জানিয়েছিল উত্তরবঙ্গের এই যে আপনার মেঘ ভাঙা বৃষ্টি বা ধস এটাও কিন্তু প্রপারলি জানিয়েছিল আইএম সতর্ক করা উচিত ছিল আমাদের যে এলাকা বসপ্রবণ এবং যে এলাকায় নদী জল এসে বিগত দিনে ওই ধরনের ভাসিয়ে নিয়ে গেছে ওই পার্শ্ববর্তী এলাকার লোককে আগে থেকে যেমন আমাদের কোস্টাল বেল্টে সাইক্লোন এলে সেফ হাউসে তুলে রাখা হয় এই ব্যবস্থাটা যদি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন করতেন তাহলে আমার মনে হয় সংখ্যাটা এত বাড়বে প্রথমে জেলা কমিটির সাথে বৈঠক করবেন তারপরে বিওলারদের সাথে বৈঠক করবেন এসআইআর হওয়া দরকার এবং এসআইআর এ কোন ভারতীয় সি হিন্দু হন মুসলিম হন বা অন্য নাম বাদ যাবে না নাম বাদ যাবে চার রকমের মৃত ভোটারের নাম থাকবে না ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না ভুয়া ভোটার থাকবে না রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী যারা অনুপ্রবেশকারী অবৈধ তাদের নাম থাকবে না বাকিদের কোনো চিন্তার কোনো কারণ নেই প্রত্যেক মানে মাঝে মাঝেই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় শেষ হয়েছিল দু হাজার দুই সালে বামফ্রন্টের আমলে ২৬ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল এবারে যদি ঠিকঠাক এসআইআর হয় এক কোটির বেশি মৃত ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে এটা হওয়া উচিত আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম থাকবে বা মৃত ভোটারের নাম থাকবে বিকালবেলা ক্যামেরা বন্ধ করে কেউ ভোট দিবে। এটা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয় তাই নির্বাচনের প্রথম ধাপ হচ্ছে ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা সবাই দলমত নির্বিশেষে ভোটাররা এটাকে ওয়েলকাম করছে বিহারেও অনেক অভিযোগ এসেছিল পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে এবং সব রাজনৈতিক দলই এখন ওটা মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে প্রথম প্রথম যারা বাধা দিচ্ছিলেন এখন দেখবেন অনেকেই লাইনে এসে গেছি কারণ ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন তাতে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ যে আর্টিকেল আছে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন সাংবিধানিক দায়িত্ব দিয়ে গেছে কে কি বললেন কার কত বড় লোক শাসক বা বিরোধী কোন পলিটিক্যাল লোকের কথা ইলেকশন কমিশন চলবে না ইলেকশন কমিশন চলে সংবিধান অনুযায়ী সঠিকভাবে পূর্ব মেদিনীপুর বেছে নিয়েছে এখানে সব ভোটে মোরললেস গণতান্ত্রিকভাবে হয় এখানে মানুষ অংশগ্রহণ করে আমরাও চাই এখানে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে কিনা জানি না কিন্তু ফেসবুকে দৌলতে কিছু অবৈধ অনুপ্রবেশকারী বিবাহ বাংলাদেশি সূত্রে এখানে এসে নিজের বাবার নাম পাল্টে আছে এগুলো ভোটার তালিকা থেকে বেরিয়ে যাওয়া দরকার পরিষ্কার হওয়া দরকার আর কম বেশি প্রত্যেক বুথে তিরিশ থেকে পঞ্চাশটা মৃত ভোট আছে প্রত্যেক বুথে এটাও পরিষ্কার হয়ে যাওয়া দরকার আছে পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকায় গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন